জিয়া রহমান সম্পর্কে যখন আমি শুনতাম শহীদ জিয়া, তো আমি মনে করতাম জিয়া রহমানের শহীদ বুঝি আরেকটা নাম, কারণ আমার সাথে যে গানে বাঁশি বাজায় ওর নামও শহীদ। এই কারণে মাঝে মাঝে আমি ওরে বলি জীবিত শহীদ।
প্রবাদ বাক্যে আছে যে বাপ ভালো তো বেটা ভালো, মা ভালো তো ঝি, গাভী ভালো তো বাছুর ভালো, দুধ ভালো তো ঘি।
লিখতে পারে না, পড়তেও পারে না, কিন্তু যদি বলা হয় আই তো একটু ব্ল্যাকবোর্ডে যে লিখাটা মুছে দিয়ে যা, ব্রাশটা নিয়ে এসে ধামাধাম মুছে দিতে পারে। তা আজকের বিএনপির দশা হয়েছে তাই, ভালো কিছু করতে পারে না, লিখতে পারে না, কিন্তু মুসাই খুব উস্তাদ ওনারা। যেই পদ্মা সেতু নিয়ে আমি সারা পৃথিবীতে দেখি নাই, অনেক বড় বড় স্থাপনা পৃথিবীতে হয়েছে, কিন্তু পদ্মা সেতু নিয়ে এত প্রশংসা, এত আলোচনা, এত গান এই পৃথিবীতে কোনো স্থাপনা নিয়ে হয় নাই মাননীয় স্পিকার। নদী শুকিয়ে যেতে পারে, কিন্তু আমার জাতির জনক সে সর্বকালে সর্বশ্রেষ্ঠ। আমরা মাথা উঁচু করে সারা বিশ্বে দাঁড়া দাঁড়াতে পারতাম না। রাখবো ধরে এই উন্নয়ন আমরা দেশের জনতা, শেখ হাসিনার হাতে আবার দিয়ে ক্ষমতা।